নাতির জন্মদিন উপলক্ষে খালের উপর ছোট সেতু নির্মাণ করলো দাদু। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার সাগরপুর এলাকায়। ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ পরিবারের সদস্যরা।
একজনের জন্মদিন উপলক্ষে, ওই অন্নপ্রাশন উপলক্ষে করা হয়েছে, তো ভালো উদ্যোগ। তবে অনুরোধ করবো যে এটা যেন মানুষজন যেতে পারে, এরকম যেন না হয় যারা বানিয়েছেন তারা শুধু যাবেন।
হ্যাঁ স্যার,
আমি এটাই বলবো যে পার্সোনাল ইউজ না করে এটাকে যেন সার্বিকভাবে জনসাধারণ ব্যবহার করতে পারে, সেটা সেটা আপনারা একটু দেখবেন। আচ্ছা।
ঠিক আছে।
কার জন্মদিন?
এটা হচ্ছে আমার নাতি রৌনক শাসমলের বার্থডে, জন্মদিন উপলক্ষে আমি একটি নিজস্ব ব্যয়ে সেতু তৈরি করেছি। এইটি আমার বাবা মায়ের নাম অনুসারে রাখাল রাধা মিলন সেতু করেছি। এইটি উভয় গ্রাম মজলিশপুর এবং সাগরপুর উভয় লোকে যাতায়াত করতে পারবে। এটি আমার নিজস্ব ব্যয়ে তৈরি। আর আরেকটি আমি ঘাটও তৈরি করেছি, সেটা আমার দিদিমার নামে চঞ্চলা ঘাট। আর হচ্ছে যে আরেকটি একশো তিরিশ ফুট লম্বা, চোদ্দো ফুট হাইট দিয়ে একটি আমি পাড় বাঁধিয়েছি।
নাতির জন্মদিন উপলক্ষে।
হ্যাঁ, নাতির জন্মদিন উপলক্ষে।
নাতির নাম কি?
নাতির নাম রৌনক শাসমল।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।